আমার মনে হয় যারা নিউ জেনারেশন তারাও অনেকে চেনেন শাফিন আহমেদকে। আপনারা চাঁদতারা যে গানটা আছে, এটা তো এটা history, one of the highest, one of the finest popular song Bangladesh ever produce, popular. সেরকম অনেক গান আছে এবং সে খুব সুরে গান গাইত, এটা তো তার ব্লাডের মধ্যে, খুব সুরে গান গাইত। তো আমার মনে হয় যারা নিউ জেনারেশন তারা ওনার গান শুনবেন এবং শেয়ার করবেন ওনার গান, তাহলেই শাফিন আহমেদ আমাদের মধ্যে বেঁচে থাকবে। আমি তো বললাম আমাদের একসাথে ডিভিডি লঞ্চ হয়েছে, প্রথম ডিভিডি ডিস্কো রেকর্ডিংয়ের করা, আমরা এমটিভিতে শুটিং করেছি আমাদের ওই সময়ে টু থাউজেন্ডে। তো তারপর তার বিয়েতে আমি ছিলাম, প্রায় দেখা হতো। এবং লাস্ট যেটা বললাম যে একটা প্রোডাক্ট লঞ্চিংয়ে আমার সাথে আমরা একই সাথে স্টেজে উঠেছিলাম, একই পাশাপাশি বসেছিলাম। এই যে এটা খুবই স্যাড, it's very sad.